আসসালামু আলাইকুম। শেয়ার করব রসালো তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। রোদে দেওয়া ঝামেলায় ছাড়া এ আচার বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আচার তৈরি করার জন্য লাগবে কাঁচা আম। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়ে নিলাম। স্কিনটা ফেলে এরপর পানিতে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে নেওয়ার পর এটাকে দুই পিস করে কেটে নিতে হবে। ভিতরে আটিটা অবশ্যই ফেলে দিতে হবে। ফেলে দিয়ে দেওয়ার পর স্ক্রিনে দেখানো পদ্ধতি অনুযায়ী এটাকে আপনারা কুচি করে নিতে পারেন নাইফ অথবা বটি দিয়ে, ঠিক এভাবে। এখন এর মধ্যে অ্যাড করে নিতে হবে এক কাপ পরিমাণে চিনি। তবে আমটা কি পরিমাণের মিষ্টি বা টক তার উপর ডিপেন্ড করে কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণের লবণ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের সাদা ভিনেগার। ভিনেগারটা দিয়ে দেওয়ার পর আলতু হাতে সব কিছু খুব ভালো করে যতটা সম্ভব মিশিয়ে নিতে হবে। এটাকে এক সাইডে রেখে দিলাম। এখন তৈরি করে নিব আচারের একটা মশলা। তিনটা শুকনো লাল মরিচ দিয়ে এক চা চামচ পরিমাণের ধনিয়া আর এক টেবিল চামচ পরিমাণের পাঁচফোড়ন দিয়ে কম আছে এগুলোকে টেলে নিতে হবে। টেলে নিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তবে চুলার আঁচটাকে অবশ্যই কম আঁচ রাখতে হবে। এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর আমের মিশ্রণটাকে এখন চুলার আঁচ মাঝারি রেখে জাল দিয়ে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটাকে অবশ্যই আধভাঙ্গা করে নিতে হবে। আপনারা চাইলে এটা শিলপাটায়ও করে নিতে পারবেন। মশলাটাকে এক সাইডে রেখে চুলার মধ্যে যে আমের মিশ্রণটা রাখলাম তা কিছুটা আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়া। এটাকেও আলতো হাতে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল দিয়ে দেওয়ার পর গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে আমি মিডিয়াম থেকে কমিয়ে দিব। আর বেশ কিছুক্ষণ এটাকে জাল দিয়ে দিলাম। জাল দেওয়ার এক পর্যায়ে আসে দেখতে পাচ্ছেন এটা একেবারে ঘন আর আটাল হয়ে যাবে। তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পরিষ্কার কাচের জারের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলে বছর পর্যন্ত এটা ভালো। রোদে দেওয়ার ঝামেলাই ছাড়া। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।